আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর লাউ দিয়ে দারুণ মজার একটি রান্না। আর এভাবে রান্না করে নিলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি ডিম আর লাউ রান্না করে নিই। এই তো প্রথমে এখানে আমি লাউ আর একটি আলু কেটে নিয়েছি এভাবে পাতলা পাতলা করে, একটু ছোট করে কেটে নেবেন। লাউগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখানে অল্প তেলেই আমি রান্নাটা করে নিব। এখানে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর সামান্য একটু জিরা একসঙ্গে বেটে নিয়েছি। এখন আমি এই তেলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব, সেই সাথে এই যে হলুদের গুঁড়া আর সেই সাথে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া সামান্য। এই রান্নাটি খুব বেশি মশলার প্রয়োজন হবে না, অল্প মশলাতেই রান্নাটি খেতে অনেক বেশি মজার হবে। এখন এই তো আমি মশলাটা আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে কেটে নেওয়া আলু আর লাউগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানির সাথে লাউটা ভালো করে মিশিয়ে আমি রান্না করে নেব। এটা ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে এটা লাউটা রান্না করে নিচ্ছি। এখানে আমার লাউটা প্রায় রান্না করে নেওয়া হয়ে গেছে। এটা আবার নেড়ে চেড়ে দিব। লাউটা যখন অর্ধেকটারও বেশি সেদ্ধ হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব ডিম। আমি এভাবে ডিমগুলো ফাটিয়ে এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি উপরে। আপনারা চাইলে সেদ্ধ করেও ডিমটা দিতে পারেন বা একটি ডিম দিয়েও আপনারা এই লাউটা রান্না করে নিতে পারেন। এই তো আমার 4টি ডিম দেওয়া হয়ে গেল। এখন আমি চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে আমি উপরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমটা যখন একটু শক্ত হয়ে আসবে তখন উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন। আপনারা চাইলে সামান্য জিরার গুঁড়াও দিতে পারেন, ভাজা জিরার গুঁড়া। এই তো আমার এখানে লাউটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজে এই মজাদার লাউ আর ডিম দিয়ে এই তরকারিটা রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে। আজকে রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ।